সংক্ষেপেই জেনে।
তো যাই হোক, আমি দমে সংক্ষেপে বক্তব্য রাখতে পারিনি, তার জন্য প্রথমে ক্ষমা চাই নিচ্ছি। তো বিষয়টা হচ্ছে, দেখুন, আমরা কুর্মীরা দীর্ঘদিন লড়াই করছি। এই লড়াইটা আমরা একদম মানে সেই ছুঁচের ডোগায় পৌঁছে গেছি। এই সময়ের আমাদের প্রত্যেকটা সিদ্ধান্ত খুবই গুরুত্বপূর্ণ। তো সেই সময় রাজ্য সরকারের পক্ষ থেকে আমাদের উপরে অত্যাচার নামায় আনিয়েছে। আমরাও সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে এই সরকার আমাদের আর কিছু করবে না। সেই কারণে পুলিশকে দিয়ে আমাদের প্রতি অত্যাচার শুরু করেছে। আমাদের ঘোষণা যে আমরা এই সরকারকে আর একটাও ভোট দিব না। সেই জন্য আমরা ঘোষণা করেছি No Vote to Trinamool. এইটাকে যখন আমরা কার্যকরী করতে চলেছি, তখন সরকার তো উদমাই ছাড়ি দেবে কি, মাঠটা ছাড়ি দিবে না। তো ওরা তৈরি করছে আমাদের এই কিছু কানা পাড়িকা, আমাদের এই তৈরি করছে যাতে এই সিদ্ধান্তটাকে এই আদিবাসী কুর্মী সমাজ অজিত প্রসাদ মাহাতোর নেতৃত্বে যে লড়াই করছে, যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে, এই সিদ্ধান্তটা যাতে কার্যকরী করতে না পারে তার জন্য কিছু লোককে অনুপ্রবেশ ঘটানো হচ্ছে, যাতে এদের এই সিদ্ধান্তটাকে একদম ফ্লপ করা যায়। আর আমরা ঠিক করেছি যে এই তৃণমূল সরকারের আমাদের এই পুরুলিয়া 9-0 করে দিব, একদম 9-0 করে দিব। তো সবাইকে শপথ নিয়ে নামতে হবে। 51 জনকে তো জেল খাটাইলো একদম বিনা দোষে। সরকারের উচিত ছিল যে এই লোকগুলো কেউ রেলের ট্র্যাকেই যায় নাই, অথচ তাদেরকে শর্ত সাপেক্ষে জামিন নিতে হলো। এসপি সাহেব যদি মনে করছেন, কোর্ট যদি পর্যবেক্ষণ সঠিকভাবে করতেন এবং আমাদের চার্জশিটটা যদি সঠিকভাবে পৌঁছাইত, কোন শর্তে জামিন মানে জামিনটা শর্ত সাপেক্ষে হইত নাই যে 26 তারিখে এদের উপস্থিত থাকতে হবে থানায়, সপ্তাহে যেতে হবে থানায়, এইরকম কোন শর্ত আরোপ হইত নাই। মামলাটা এইখানেই ক্লোজ হয়ে যেত। কারণ মমতা ব্যানার্জির সাথে আমরা কলকাতায় বসে বলেছিলাম যে কুর্মী জাতির নামে যে মিথ্যা মামলাগুলো আছে সেই মিথ্যা মামলাগুলো আপনি প্রত্যাহার করুন। আগের গুলোই প্রত্যাহার করে নাই, মানে এই সরকারকে আমরা বুঝে গেছি। তাই এই কুর্মী আন্দোলনের সাথে সাথে প্রত্যেকটা মা বোন কাকা খুড়া জেঠা জেঠি সবাইকে পাড়ায় পাড়ায় কুর্মী আন্দোলনের মিটিং যেমন করবেন, তার সাথে সাথে বলবেন কেউ তৃণমূলকে ভোট দিবেন নাই। আর কতগুলো লোক বলে বলছে যে ভোটটা কাকে দিব, তো ভোটটা কাকে দিব সেটা বাকি রাজনৈতিক দলগুলোর কি কি কর্মসূচি নিচ্ছে কুর্মীর জন্য আমরা সেটা লক্ষ্য রাখবো। এবং আমাদের মুরগুমায় যে ধরম জড়ুয়াহি হবে, সেইখান থেকে আমরা ঘোষণা করব। তো ধৈর্যটুকুও নেই। আজ আমরা সব মানে 15 সাল থেকে অজিত বাবুর নেতৃত্বে লাগাতার লড়াই করছি। আমাদের এত ধৈর্য, আর মানে 150 কিলোমিটার থেকে আসছি, আর কতকগুলো ইদানিং আরো দু একটা উকিল বাবু বড় বড় জ্ঞান দিচ্ছে কোর্টে বসে। তো আপনি জ্ঞান না দিয়ে এই পুলিশদের বিরুদ্ধে মামলা করুন, যারা আমাদেরকে বিনা দোষে এতদিন জেল খাটাচ্ছে। সেদিকে মুরাদ নাই, বসে বসে শুধু জ্ঞান ঝাড়ে চলেছে। ভাই, জ্ঞান ঝাড়তে হবে নাই, আপনি মাঠে নামুন। কুড়মির দায়িত্বটা শুধু অজিত মাহাতোলেই নেই, আপনিও কুড়মি বটেন, তো সেই দায়িত্ব নেওয়ার ক্ষমতা এদের কারো নাই। তো ঘরে বসে বসে নিজের উনানকে লাথি মারুন, নিজের বউকে উল্টো বাখান দেন, সে ক্ষমতা আপনার আছে, কিন্তু মমতা দিদিকে বলার ক্ষমতা এদের কারো নাই। তাই এই সমস্ত দ্বিচারিতা লোকদের থেকে সমস্ত কুড়মিরা সাবধান থাকুন, এই আবেদন, এই নিবেদন রাখবো। এই বলে সবাইকে গড় নমস্কার, জোহার জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় রাম।